প্রিয় দর্শক, আছি ফিস কাটারের দোকানে। এখানে দেখা যাচ্ছে বেশ কতগুলো ইলিশ মাছ কাটার জন্য কাস্টমার নিয়ে আসছেন। প্রিয় দর্শক, এই মাছগুলো 3200 টাকা মানে 3200 টাকা করে কেজি কিনেছেন এই ধূপখোলা বাজার থেকে। এখন আমরা দেখব দক্ষ হাতে ইলিশ মাছ কাটা। এখন সাধারণত যারা বাজারে মাছ কেনেন অধিকাংশই মাছ কেটে নেন, কারণ এই কাটার প্রধান কারণ হচ্ছে ঝামেলাটা এড়ানো। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে বেশ বড় ধরনের ইলিশ কিনেছেন এক ক্রেতা, তো সেগুলো মোটামুটিভাবে কেটে নিচ্ছেন। আসলে মাছ কাটার বিভিন্ন সুবিধা আছে, এতে মাছ সংরক্ষণ ভালো হয়, অপচয় কম হয় এবং প্রপারলি মাছটাকে ইচ্ছে মতো ঠিক টুকরো দিয়ে সঠিকভাবে কাটা যায়। ফিস কাটারের দোকানে কাটছে ইলিশ মাছ, পদ্মা নদীর ইলিশ মাছ। প্রিয় দর্শক, ইলিশ মাছের দাম অত্যাধিক বেশি এবং বলা যায় অগ্নিমূল্য। যদিও এখন সিজন না, তারপরও দাম অনেক বেশি। আসলে ইলিশ মাছটা মোটামুটি একটা প্রোডাকশনটা একটা ক্রাইসিসের ভিতরে চলে আসছে। মাছ অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না, মাছের ঠিক কাস্টমার বেশি, ছুটছে কম সংখ্যক মাছের কাছে, যার ফলে দামও অনেক বেশি। ইলিশ মাছ আসলে বাঙালির আবেগ, বাঙালির ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে ইলিশ মাছ। প্রিয় দর্শক, তবে সবচেয়ে বিপজ্জনক বা দুঃখের বিষয়, এখন ইলিশ মাছ সাধারণত সাধারণ আয়ের মানুষ খাওয়ার সামর্থ্য নাই, দাম এত বেশি, যেটা মানুষের মধ্যে একটা হতাশা তৈরি করছে যে ইলিশ মাছের স্বাদ সাধারণ মানুষ নিতে পারছে না অগ্নিমূল্যের জন্য। দেখছি ইলিশ মাছ কাটা। প্রিয় দর্শক, আছি ধূপখোলা নদীর মাছের বাজারে। এই বাজারে সাধারণত নানা ধরনের প্রাকৃতিক মাছ বা ন্যাচারাল ফিশগুলো পাওয়া যায়। অনেক ক্রেতা ঢাকাতে আছেন যারা ন্যাচারাল বা প্রাকৃতিক মাছগুলো পাওয়ার জন্য এই বাজারে ছুটে আসেন। প্রিয় দর্শক, এই বাজারে মাছের দাম কিছুটা বেশি, কিন্তু সতেজ বা তাজা মাছ পাওয়ার জন্য এই বাজারের কোনো জুড়ি নেই ঢাকার মধ্যে। প্রিয় দর্শক, এখানকার ব্যবসায়ীদের সাথে ক্রেতাদের একটা সুন্দর বিশ্বাসের সম্পর্ক গড়ে উঠেছে, অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটা আস্থার সম্পর্ক গড়ে উঠেছে। ক্রেতা জানে এখানে ঠকবে না, বিক্রেতাও সাধারণত ওইভাবেই তাদের কাছে মাছগুলো বিক্রি করে।
প্রিয় দর্শক, আছি ধূপখোলা নদীর মাছের বাজারে। এখানে কাটছে ইলিশ মাছ। প্রিয় দর্শক, ইলিশ মাছ কাটা শেষ, সেটা ঠিক ব্যাগে নিয়ে নিচ্ছে ক্রেতা। দেখছেন অসাধারণ সুন্দর ইলিশ মাছ, 3500 টাকা কেজি। এখানে মাছ আছে 9 কেজির মতো। প্রিয় দর্শক, পদ্মা নদীর ইলিশ মাছ। ইলিশ মাছের মাথাগুলো আলাদাভাবে কেটে রাখছে। প্রিয় দর্শক, একটি বিষয় অপ্রিয় হলো সত্যি যে বিগত কয়েক বছর থেকে ইলিশ মাছের উৎপাদন ব্যাপকভাবে আমাদের দেশে কমে গেছে। ইলিশ মাছ সাধারণত সাগরের মাছ। এই মাছ ডিম পাড়ার মৌসুমে সাধারণত নদীতে এসে ডিম পাড়ে, কিন্তু নানা প্রতিবন্ধকতার জন্য আমাদের এই নদীর অবস্থা অত্যন্ত করুণ। পানি স্বল্পতা, নদীতে পলিউশন, নানা কারণে নদীতে ইলিশ মাছের ডিম পাড়ার উপযুক্ত অবস্থা বিরাজমান থাকছে না। ফলে এই সকল নানা কারণে ইলিশের উৎপাদন ব্যাপকভাবে কমে যাচ্ছে।